রাতারগুল সোয়াম্প ফরেস্ট সারা পৃথিবীতে স্বাদুপানির যে কটি সোয়াম্প ফরেস্ট বা জলাবন আছে তার মধ্যে রাতারগুল একটি। পৃথিবীতে মাত্র বাইশটি এ ধরনের সোয়াম্প ফরেস্ট রয়েছে। ভারতীয় উপমহাদেশে আছে দুটি, যার একটি শ্রীলঙ্কায়, আরেকটি বাংলাদেশের রাতারগুল। রাতারগুল সিলেট জেলা শহর থেকে প্রায় বাইশ কিলোমিটার দূরে গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। সিলেট থেকে প্রাইভেট কার ভাড়া করে রাতারগুল আসতে হয়। মৌসুমে প্রাইভেট কার থেকে নেমেই নৌকা নিতে হয়, আর অন্য সময় পানি অনেক নিচে নেমে যাওয়াতে প্রাইভেট কার থেকে নেমে একটু দূরে গিয়ে নৌকা নিতে হয়। প্রতিটি নৌকা ভাড়া নেয় এক হাজার টাকা করে।
সুপ্রিয় দর্শক, আমি এখন আছি হচ্ছে আপনার রাতারগুলে, যেখান থেকে ছাড়ে ঠিক ওইখানের যে বোট যেখানে আছে আর কি, ওখান থেকে বোট নিয়ে যেতে হয়। পিছনে দেখতে পাচ্ছেন ওই মেঘের ওপাশে হচ্ছে পাহাড়, ওটা মেঘালয়। মেঘালয় তো আমরা গিয়েছি, দেখিয়েছি আর কি। তো এটা হচ্ছে রাতারগুলের সেই বোট পয়েন্ট। এখান থেকে বোট ভাড়া করে এক হাজার টাকা বোট ভাড়া নেয়। বোট ভাড়া করে তারপর এখন রাতারগুল সোয়াম্প ফরেস্টের ভিতরে ঢুকতে হবে।
নৌকায় ওঠার আগেই একবার ড্রোন ওড়ালাম। এখান থেকে দেখার চেষ্টা করলাম সোয়াম্প ফরেস্টটা কত বড়। দূর থেকে মেঘালয়ের উঁচু নিচু পাহাড়গুলো তাদের উপস্থিতি জানান দিচ্ছে। উপর থেকে বেশি একটা বড় মনে হলো না সোয়াম্প ফরেস্টটিকে। রাতারগুল বনটি প্রায় ত্রিশ হাজার তিনশো পঁচিশ একর জায়গা জুড়ে বিস্তৃত। এই বিস্তৃত এলাকার পাঁচশো চার একর জায়গায় রয়েছে বন, আর বাকি জায়গায় ছোট বড় জলাশয়ে পূর্ণ। তবে বর্ষায় পুরো এলাকাটিকেই দেখতে একই রকম মনে হয়। রাতারগুল একটি প্রাকৃতিক বন। স্থানীয় বন বিভাগ এখানে হিজল, বরুণ, করজ সহ বেশ কিছু গাছ রোপণ করে। এছাড়াও এখানে চোখে পড়ে কদম, জালিবেত, অর্জুন সহ প্রায় পঁচিশ প্রজাতির জলসহিষ্ণু গাছপালা। উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশ বন বিভাগ রাতারগুল বনের পাঁচশো চার একর জায়গাকে বন্যপ্রাণীর অভয়াশ্রম হিসেবে ঘোষণা করে। রাতারগুল জলাবন বছরে চার থেকে পাঁচ মাস পানির নিচে তলিয়ে থাকে। তখন পানিতে ডুবে থাকা বনের গাছগুলো দেখতে সমগ্র বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকেরা এসে ভিড় জমায়। অনেক পর্যটক রাতারগুলকে বাংলাদেশের অ্যামাজন হিসেবে অভিহিত করেন। এখন পুরো বর্ষার মৌসুম, তাই পানি একদম রাস্তার কাছে চলে এসেছে। ইঞ্জিনবিহীন নৌকা বৈঠার তালে তালে নৌকা সামনের দিকে এগিয়ে চলছে।
ওই দূরে মেঘালয়ের পাহাড়গুলো হাতছানি দিয়ে ডাকছে আমাদের। একটু সামনে এগোতেই চোখে পড়ল মূল বনাঞ্চল। এখন নৌকাটি বনের মধ্যে প্রবেশ করবে। একটা অন্যরকম অনুভূতি লাগল। অ্যামাজন অ্যামাজন একটা ফিল আসলো।
সুপ্রিয় দর্শক, আমরা এখন রাতারগুল যে সোয়াম্প ফরেস্ট তার ভিতরে প্রবেশ করেছি এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন সে ফরেস্টের সেই ভিউটা। অনেক রৌদ্র বলে ছাতা নিয়েছি, আর পানি অনেকটাই উপরে ছিল, তিন থেকে চার ফিটের মতো পানি কমে গেছে। তো দেখতেই পাচ্ছেন একটু সাদা সাদা আর কি।
জঙ্গল পেরিয়ে নৌকা এগিয়ে যাচ্ছে সামনের দিকে। সাপ পোকামাকড়ের একটা ভয় মনের মধ্যে কিন্তু উকি দিচ্ছে। দুপাশে ঘন জঙ্গল পেরিয়ে নৌকা এগিয়ে যাচ্ছে সামনের দিকে। যে রোদ, তাতে শরীরের চামড়া পুড়ে যাচ্ছে। আমরা অবশ্য ছাতা নিয়েছি দুটি। নৌকা এবার ঘন জঙ্গলে প্রবেশ করল। মাথার উপরে গাছগুলো ঝুলে আছে, মনে হচ্ছে গাছের ডালে উঠে পড়ি।
দর্শক, আমরা এখন সোয়াম্প ফরেস্টের ঠিক ভিতর দিয়ে যাচ্ছি। অনুভূতি অসাধারণ, একদমই অন্যরকম একটা অনুভূতি। উপরে গাছ এবং গাছের নিচে পানি, আপনারা দেখেছেন অনেক আসলে। তারপরও আমি যেহেতু প্রথম আসছি, সো আমার কাছে অনুভূতিটা অন্যরকম লাগছে আর কি, স্বাভাবিক। এর আগে ধরেন আপনার পাহাড়ে গেছি, তারপর হচ্ছে Sundarban বলেন, তারপর সাগরে গেছি, কিন্তু এই যে সোয়াম্প ফরেস্ট আমি প্রথম ঢুকলাম। বেলাল আছে, আমাদের বেলাল অফিসের সিনিয়র এডিটর। আমরা একটা নৌকায় করে যাচ্ছি এবং আলহামদুলিল্লাহ খুবই কেমন বেলাল, কেমন লাগছে?
জি, খুবই ভালো লাগছে, মানে খুবই সুন্দর একটা জায়গা, মানে এসে পুরো মনটা ভরে গেছে আর কি। মানে এত সুন্দর পানি, পানির মাঝখান দিয়ে যাচ্ছি, এত সুন্দর করে গাছগুলো আমাদেরকে ঢেকে রেখেছে, খুবই সুন্দর একটা মানে জায়গা আর কি, অসাধারণ সুন্দর।
এবং দর্শক মাঝে মাঝে নৌকাটা আবার আশেপাশে বাড়ি লাগছে আর কি, হ্যাঁ মানে অন্য অনুভূতিটা কিন্তু অন্যরকম।
গাছের ঝুলে থাকা ডালে উঠতেই হবে, মন আর মানছে না, একটু ট্রাই করা যাক। এদিকে বেলাল আবার ছবি তোলায় ব্যস্ত। আমি অবশ্য একটা রিস্ক নিলাম।
ওকে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
উঠতে গিয়ে একদম পানিতে পড়ে যাবার উপক্রম হচ্ছিল দর্শক, কোনো রকম বেঁচে গেছি। পড়লে পুরো শরীর ভিজে যেত, না জানি পানির নিচে কত কি রয়েছে কে জানে। আমার স্টেপিংয়ের সাথে নৌকার মাঝি তাল মেলাতে পারেনি।
দর্শক এখন আমরা একটু গাছে উঠবো। গাছে উঠতে গিয়ে একটু আগে পড়ে যাচ্ছিলাম, দেখছিলেন আর কি। হঠাৎ করে একটু গাছে ওঠার মন চাইলো এবং আপনারা এই জায়গায় আসলে আসলে দর্শক আপনারা অবাক হয়ে যাবেন যে কি যে ফিলিংস এটা আসলে বোঝা যাবে না। এক একটা জায়গার বিউটি এক এক রকম। এখানে যারা আসেননি হয়তো অনেকে সুইজারল্যান্ডে ঘুরেছেন, অনেকে হয়তো বা কাশ্মীরে গেছেন, কিন্তু আসলে বিউটি এক একটা এক এক রকম। এখানের বিউটি হয়তো বা কোথাও পাবেন। এই দেখুন পিছনে কিন্তু আমার কিন্তু গাছ চলে আসছিল, এখন আমরা একটু গাছে উঠি।
একবার না পারিলে দেখো শতবার। নৌকাটা আবার পেছন থেকে ঘুরিয়ে উঠে পড়লাম।
দর্শক গাছে উঠতেছে কিন্তু। আহ! হো ওয়াও! দর্শক, রাতারগুল সোয়াম্প ফরেস্ট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি গাছের উপর থেকে।
নৌকাটাকে একটু দূরে যেতে বললাম একটা আর্টিস্টিক শট নিতে।
দর্শক, আমি কিন্তু গাছের আবডালে আছি এবং এই যে আপনাদের দেখা যাচ্ছে আমি নৌকাটা ওদিকে পাঠিয়ে দিয়েছি এবং এখানে এসে আমি দাঁড়িয়েছি একটু অন্যরকম ফিল নেওয়ার জন্য। আর আসা লাগবে না মাঝি সাহেব, থামেন, হ্যাঁ ওখানে থাকেন। তো এখানে যে ফিল দর্শক আসলে এটা বোঝানো যাবে না। এই যে নিচে পানি, ভয় লাগছে যে উপর থেকে সাপটা পাশে কিনা এরকম একটা ভয়ে আছি। তারপরও আমি বললাম যে না, এরকম একটা এক্সক্লুসিভ একটা শট নেই।
দর্শক, আরও অনেক ভ্রমণ পিপাসু মানুষ ঘুরতে এসেছে এখানে। এবার আমরা একটা খোলা পানির জায়গায় চলে এলাম। এখানে এসে আমাদের ড্রোনটাকে আবার ওড়ালাম। ড্রোনে দারুণ ভিউ দেখা যাচ্ছে। ড্রোনের শটে একটা ওয়াচ টাওয়ারও ধরা পড়ল। আমরা দারুণ একটা সার্কুলার শট নিলাম ওয়াচ টাওয়ারের। রাতারগুলে বর্ষায় গাছের ডালে দেখা মেলে নানান প্রজাতির পাখি। আবার তখন কিছু বন্যপ্রাণীও আশ্রয় নেয় গাছের ডালে। শীতকালে রাতারগুলে জলাশয়ে বসে হাজারো অতিথি পাখির মেলা। আমরা খানিক ড্রোন উড়িয়ে এবার ওয়াচ টাওয়ারের কাছে যাব। এখান থেকেও ওয়াচ টাওয়ারের পিছনে মেঘালয়ের পাহাড়গুলো দেখা যাচ্ছে।
সুপ্রিয় দর্শক, আমি এখন আছি হচ্ছে রাতারগুল সোয়াম্প ফরেস্টের পরিত্যক্ত ওয়াচ টাওয়ারটির একদমই গ্রাউন্ড ল্যান্ডিং, সিঁড়ি ল্যান্ডিংয়ের গ্রাউন্ডে। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে টোটাল অলরেডি আপনার মানে পানির নিচে চলে গেছে গাছগুলো। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আপনি রাতারগুলের যে অরিজিনাল বিউটিটা পাবেন, যে ওয়াচ টাওয়ারের উপরে উঠে চারিদিকে দেখা যাবে পানি এবং সবুজ, সেটা আমরা কোনোভাবেই দেখার সেই সুযোগটা পেলাম না। ড্রোনে কিছুটা দেখিয়েছি।
আর আসার পরে মনে হচ্ছে যে দর্শকরা এখানে যারা ভিউয়ার মানে দর্শনার্থী যারা আসছেন ঘুরতে, কেন জানি আপনার না পাওয়ার একটা বেদনা নিয়ে চলে যাচ্ছেন যে ওয়াচ টাওয়ার উঠতে পেলাম না। পর্যটন কর্পোরেশনের কাছে, মন্ত্রণালয়ে আমাদেরকে অভিযোগ জানানো উচিত যে এই ওয়াচ টাওয়ারটি অনুগ্রহ করে আপনারা ঠিক করে দিন। তা দর্শক, আমরা এই ভিডিওর মাধ্যমে আশা প্রকাশ করব যে সরকার অতি দ্রুত এই ওয়াচ টাওয়ারটি সংস্করণের ব্যবস্থা করুক।
সাধারণত জুলাই থেকে অক্টোবর অর্থাৎ বর্ষার শেষের দিক পর্যন্ত রাতারগুল ভ্রমণের উপযুক্ত সময়। রাতারগুল সোয়াম্প ফরেস্ট সব মিলিয়ে সর্বোচ্চ দুই ঘন্টার মতো সময় ব্যয় করতে ভালো লাগবে। এরপরে অবশ্য আর ভালো লাগবে না দর্শক, কারণ এই সময়ের মধ্যেই আপনি ভ্রমণের পুরোটা স্বাদ নিতে পারবেন এখান থেকে। ফেরার সময় দারুণ একটা অনুভূতি নিয়ে ফিরছি। নৌকা ঘাটের দিকে যেতে লাগলো, আর পেছনে পড়ে রইল রাতারগুল সোয়াম্প ফরেস্ট।